ফ্রান্সে ইসলামোফোবিয়া বা ইসলামভীতি রয়েছে যে কারণে সেখানে বসবাসরত মুসলিমরা ভয়াবহ নাজুক পরিস্থিতির মধ্যে থাকে। দেশটিতে বসবাসরত মুসলিমরা সামাজিক বিদ্বেষ, রাষ্ট্রীয় আইনের কঠোরতা ও ধর্মীয় সম্প্রীতির অবনতির মধ্যেই রয়েছে। বছরখানেক আগে ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো বলেছিলেন, কোনো ইসলামিস্ট ফ্রান্সে শান্তিতে ঘুমাতে পারবে না। আর এই কারণেই ইউরোপের তৃতীয় বৃহত্তম দেশটি ছেড়ে অন্যত্র চলে গেছে মুসলিম বিজ্ঞানীসহ উচ্চশিক্ষিতরা। ফ্রান্সে ইসলামভীতি একটি বিশেষ রাজনৈতিক তাৎপর্য ধারণ করে, যেহেতু পশ্চিমা বিশ্বের মধ্যে ফ্রান্সে মুসলমানদের সংখ্যা সবচেয়ে বেশি, মূলত মাগরেবি, পশ্চিম আফ্রিকান এবং মধ্যপ্রাচ্যের দেশগুলি থেকে অভিবাসনের কারণে। এই বিদ্বেষ এবং ইসলামফোবিয়ার মধ্যেই মেরাচি, যা একটি ইসলামী পোশাকের ব্র্যান্ড, সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যম ইনস্টাগ্রামে প্রতিষ্ঠানটির একটি বিজ্ঞাপন ঘিরে ফ্রান্সে শুরু হয়েছে ব্যাপক বিতর্ক। বিজ্ঞাপনটিতে দেখা যায় আইফেল টাওয়ার একটি হিজাবে মোড়ানো।
গাজী গ্যাস স্টোভ রান্নায় আনে শিল্পের ছোঁয়া।
সংবাদ মাধ্যম সানডে টাইমস এর প্রতিবেদনে বলা হয়, ফ্রান্সে স্কুল ও সরকারি অফিসগুলোতে হিজাব নিষিদ্ধ হওয়ায় এই বিজ্ঞাপনটি সেখানে ব্যাপক প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। জাতীয় টেলিভিশন ও রেডিওতে এই বিজ্ঞাপনের কঠোর সমালোচনা করেছেন অনেকে। ফরাসি সাংবাদিক চ্যানেল বিএফএম এর এর বিশ্লেষক লরেন্ট নিউম্যান বলেছেন, ফ্রান্সে হিজাব শুধু স্কুলে নিষিদ্ধ, আর তারা যে বলছে বিনয়ী এই ফ্যাশনে ধর্মীয় সংযোগ নেই, এটি মোটেও সত্য নয়। লে পয়েন্ট ম্যাগাজিনের সম্পাদক জেরালদিন ভোসনার মনে করেন, এই বিজ্ঞাপন ফ্রান্সে ব্যাপক বিভেদ সৃষ্টি করতে পারে। তিনি বলেন, মেরাচি বোঝাতে চাচ্ছে যে হিজাব বিনয়ী, আর যারা এটি পরে না তারা বিনয়ী নয়। এটি সত্যি আক্রমণাত্মক ও বিভ্রান্তিকর বলে মনে করছেন এই সম্পাদক। নেদারল্যান্ডসের আমস্টারডাম ভিত্তিক ব্র্যান্ড মেরাচি মূলত অনলাইনে ফ্রান্সে ব্যবসা পরিচালনা করে। সম্প্রতি প্যারিসের মারাইস অঞ্চলে প্রতিষ্ঠানটি একটি অস্থায়ী দোকানও চালু করেছে। তবে প্রতিষ্ঠানের ছাব্বিশ বছর বয়সী প্রতিষ্ঠাতা নাদা মেরাচি এখনও এই বিতর্ক নিয়ে কোনো মন্তব্য করেনি। Musba Alim Tinni, G T V news.